ওমা, কি রান্না করেছো?
মাংস মাংস।
ওমা, ভাত নিয়ে আসো।
এনে ধর।
এমন নিরামিষ?
আজকে শনিবার, তুই কি ভুলে যাস? নিরামিষ খাতে হয় জানিস না?
চায় গরম চায়, বিধানের স্পেশাল চায়, এনাও চা।
বাহ, ভালোই তো হকারি করতে পারো। কালকে তো স্টেশনে চলে যাবা হকারি করতে, অনেক পয়সা হবে।
হাত সরাও, চা খাচ্ছ, হকারিগিরি করতে হবে আবার।
ভাগ্যেই তোর আমি পাইছি।
কি হয়েছে মা, এত হাঁপাচ্ছ কেন? হাঁপাচ্ছ কেন?
ওরে বাবা, আমার পরাণে জল আসলো। আমি ভাবলাম তুই পাড়ার রূপালি পালিয়ে গিয়েছে, তুই নিয়ে চলে গেলি নাকি? আমার এমনি ওর পছন্দ না।
আমার রূপালি আমার থেকে চলে গিয়েছে, এবার আমি কি করবো? ওমা, কি অল্প অল্প করে জল ঢালছো, গাছ ধরে ঢেলে দাও।
কি করলি? হ্যাঁ,
এ দেখো, আয়নার মধ্যে কাঠ দেখা যাচ্ছে, দেখো তো।
কই দেখি, ও তো তুমি।
এবার এর মধ্যে একটা হনুমান দেখা যাবে, দেখবা?
কই দেখি, কই?
এই দেখো,
দাঁড়াও, তোমার একদিন কি আমার একদিন।
জলে বোতলে দাও তো, একটু জল খাই।
নাও ফোনটা ধরো।
মা ওই জায়গায় বসে বসে একা একা কি করছে দেখি তো।
হ্যালো গুগল, আমার ছেলের থেকে মিষ্টি কি করে লুকাই থবো?
এই lungi dance, lungi dance, lungi dance, lungi dance, lungi dance, এই lungi dance, lungi dance, lungi dance, dance.
আম পাতা দুরা দুরা, মারবো চাবুক চড়বো ঘোড়া।
আমার সঙ্গে চালাকি, আমারে ঠকানো হয়, আমিও দিয়েছি বোকা বানিয়ে।
কারে বোকা বানাইলে?
শোনো, ওই দোকানদার আমার না এই দশ টাকার নোটে একটা শূন্য বসিয়ে একশো টাকা বানিয়ে ঠকাচ্ছিল।
তা তুমি কি করলে?
আমি ওকে কম যাই, পাঁচশো টাকার একটা নোট বের করে একটা শূন্য কেটে হাতে ধরিয়ে দিয়ে আমিও বোকা বানিয়ে চলে আসলাম।
কি করছো?
দেখতে পাচ্ছ না পেপার পড়ছি?
পেপার পড়ছো পড়ছো, তা উল্টো করে পড়ছো কেন?
তাই তো আমি ওই জন্যই বুঝতে পারছি না কোন ভাষায় লেখা।
এসব থাও, এই যে গম ভাঙিয়ে নিয়ে আসো, আর এর সঙ্গে পাঁচশো টাকাও ভাঙিয়ে নিয়ে আসবা। পেপার পড়ছো?
ঝিমকা চিকা ঝিমকা চিকা ঝিমকা চিকা।
বাহ, তুমি তো সেই নাচ দেখছো।
নাচবো না কি হয়েছে জানো?
কি হয়েছে?
গম ভাঙাচ্ছিল ওই লোক, তা অন্যদিকে তাকিয়েছে, আর ওই পাঁচশো টাকা খরচা করতে দিয়েছিলে ভাঙাতে, আমি ওই গমের মধ্যে দিয়ে দিয়েছি। বিরাট লাভ হয়েছে, পয়সা দেওয়া লাগেনি ওর জন্য।
হায় কপাল, আমার পাঁচশো টাকা।